হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে uchhe bhaja recipe. অনেকে তো অনেক রকম ধরনের উচ্ছে ভাজা খেয়েছো, তো আমি আজকে একটু আলাদা রকমভাবে উচ্ছেটা ভাজা করব। তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি উচ্ছেগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। উচ্ছেগুলো আর কাটার পরে আর ধোয়ার কোনো প্রয়োজন নেই, আগে থেকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমি দুশো গ্রাম মতো উচ্ছে নিয়ে নিয়েছি। তো উচ্ছেটা এবার আমি কেটে নেব। উচ্ছে আমি গোল গোল করে কেটে নেব। তো দেখো আমি উচ্ছেগুলো সব গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর উচ্ছে ভাজার জন্য আমার আলু লাগবে, তার জন্য দেখো আমি ছোট ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। খুব বড় বড় সাইজের আলু নিয়ে নি, ছোট ছোট আলুগুলো খুব ভালো হয়। আলুগুলো দেখো আমি গোল গোল করে কেটে নিয়েছি। চলো আমি উচ্ছে ভাজাটা এবার শুরু করি। উনানে প্রথম একটা কড়াই দিয়ে দিলাম, গ্যাসটা অন করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তোমরা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারো। তেলটা গরম হয়ে গেছে। এবার যে আমি পাতলা পাতলা করে আলু কেটে রেখেছিলাম, ওই আলুটা আমি ভাজা করে নেব। এর মধ্যে আমি কোনো মশলা দেব না, প্লেন আলুটা ভাজা করে নেব। লবণ দিয়ে আলুটা ভাজা করব। আলুটা এইভাবে ভাজা করে আলুটা গলিয়ে নেব। একটু লবণ দিয়ে দেব, হাফ চামচেরও কম লবণ দিয়ে দিয়েছি। আলুটা ভাজা করে গলিয়ে নেব। আলুটা দেখো গলে গেছে। এবার আমি আলুটা একটা প্লেটে তুলে নেব। এবার আমি ওই তেলে আবার উচ্ছেগুলো সব ভাজা করে নেব। এবার উচ্ছের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব। বাড়িতে উচ্ছে থাকলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। যারা তেতো খেতে পছন্দ করো না, তারা এইভাবে একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এবার আমি তেল থেকে তুলে নেব উচ্ছেগুলো।
এই ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আর আগের থেকে দেখো আমি চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বেশি করে দিলে উচ্ছেটা খেতে খুব ভালো লাগে, আর পেঁয়াজটা দিলে একটু মিষ্টি মিষ্টি মতো লাগে, খেতে অসম্ভব মজাদার হয়। আর ওর মধ্যে আমি দশ থেকে বারোটা রসুনের কোয়া দিয়ে দেব, আর চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। একটু পেঁয়াজ বেশি করে দিলে উচ্ছে ভাজাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। পেঁয়াজটা আমি হালকা একটু ভাজা করে নেব। খুব পেঁয়াজটা দেখো হালকা বাদামি বাদামি করে নিয়েছি, একেবারে খুব বাদামি করব না পেঁয়াজ ভাজাটা, তাহলে খেতে ভালো লাগবে না উচ্ছে ভাজাটা। এরকমভাবে আমি ভাজাটা করে নিয়েছি। এবার যে উচ্ছে ভাজা আর আলু ভাজাটা ছিল ওটা দিয়ে দেব। দিয়ে এবার বেশ ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে আর উচ্ছের সঙ্গে। তো আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে, আমি বেশি ভাজা করব না, তো হালকা আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই উচ্ছে ভাজাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। এই উচ্ছে ভাজাটা আমি একটা প্লেটে তুলে নেব। দেখো উচ্ছে ভাজাটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। উচ্ছে ভাজাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।